Welcome to Shyam's Classroom. আজকে আমি তোমাদের শব্দার্থ তত্ত্বের সমার্থকতা, বিপরীতার্থকতা ও ব্যাপকার্থকতা বিষয়টি আলোচনা করব। এই তিনটি থেকে যে কোনো এক নম্বর অবশ্যই আসবে। এখন বুঝতে হবে যে এটি কোন অর্থে কিভাবে প্রয়োগ করা হচ্ছে। যদি বুঝতে না পারো তাহলে কিন্তু উত্তরটি তোমরা করতে পারবে না। তাই এক নম্বর পাওয়ার জন্য এই তিনটাকে অবশ্যই ভালো করে দেখতে থাকো, এমন কিছু কঠিন বিষয় নয়। প্রথমে যেটি আছে সমার্থকতা। সমার্থকতা শব্দটি অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়েছে। অর্থের অভিন্নতা মানে একই ধরনের অর্থ বয়ে নিয়ে চলে, এরকম ভাব বোঝাতে। সংজ্ঞাটাতে কি আছে? দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে সেই শব্দগুলিকে সমার্থক শব্দ বলা হয়। কীরকম দেখো, ঘোড়া, ঘোড়া শব্দটি অশ্ব এবং ঘটক একই অর্থ প্রয়োগ করা গেলেও বাক্যে যখন ব্যবহার করবে, ঘোড়াটাকে আমরা সাধারণ চলিত ভাষায় ব্যবহার করতে পারি, কিন্তু অশ্ব বা ঘটকটি কিন্তু সাধু ভাষায় ব্যবহার করতে হবে। তাহলে আমরা দেখছি কথ্যরীতি এবং লিখিত ক্ষেত্রে সাধু চলিত যদি কেউ লেখে তখন কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। যদিও সাধু ভাষার চল এখন আর নেই সেরকম, সম্পূর্ণরূপে এখন চলিত ভাষাতেই লেখা হয়, তো সে নিয়ে তোমাদের চিন্তার কিছু নেই। তো এরকমই দেখো, মা, মায়ের ক্ষেত্রে জননী মাতা, আনন্দ, হর্ষ, হরস, পুলক, এই ধরনের বিভিন্ন অর্থ প্রয়োগ হয়। এটা কিন্তু তোমরা অনেক ছোট থেকেই পড়ে আসছো, সুতরাং এ নিয়ে তোমার চিন্তার কিছু নেই। দেখো, নৌকা, নাও, এটা একই ধরনের শব্দ। এটা দেখো সংক্ষেপিত আকারে যদি আমি বোঝাই তাহলে দেখা যাচ্ছে নৌকাটা একটু ভালো ভাষা, নাওটা একটা উপভাষার। উপভাষা বলতে কোনো অঞ্চলের ভাষা। 20 টাকা, এক কথা যদি বলি ঘটিরা বলে 20 আর বাঙালরা বলে 20। জল, হিন্দুরা বলে জল, মুসলিমরা বলে পানি। তো এই যে বিষয়গুলো, হিন্দুদের কাকা, মুসলিমদের চাচা, তা এগুলো একই ধরনের। এরপরে যেটা আমি বলতে চাইছি যে দেখো, একটা শব্দকে আমি ধরলাম যেমন অপূর্ব। অপূর্ব যদি সমার্থক শব্দ আমরা দেখি তাহলে অদ্ভুত, আশ্চর্য, এই বিষয়গুলো আসছে। তাহলে যদি এখন বাক্যে প্রয়োগ করি, দেখো এ তো অপূর্ব ব্যাপার, মানে একটা ভালো জিনিসকে বোঝাবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যখনই আমি এটা অপূর্বর জায়গায় আশ্চর্য বসিয়ে দিলাম, এ তো আশ্চর্য ব্যাপার, তখন কিন্তু বিষয়টা আলাদা হয়ে যাচ্ছে। একটা আশ্চর্য ভাব ফুটে উঠছে এবং কি হয়েছে, কি ঘটেছে, এই ধরনের আমরা ভাবার চেষ্টা করব। আবার এ তো অদ্ভুত ব্যাপার, মানে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না, তখন অদ্ভুত ব্যাপার। তাহলে সুতরাং আমরা দেখছি যে শব্দের প্রয়োগগুলো যখন করছি তখন যে সম্পূর্ণরূপে একই অর্থ বহন করছে তা নয়, তাহলে বাক্যের ব্যবহারটাও কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে সমার্থকতা। তারপর যেটা আসছে বিপরীতার্থকতা। বিপরীতার্থকতা হলো হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ তোমরা ছোটো থেকেই পড়ে আসছো।
কীরকম সংজ্ঞাটা দেখো, দুই বা ততোধিক শব্দের মধ্যে যদি অর্থের বৈপরীত্য থাকে তাকে বিপরীতার্থক শব্দ বলে। তো এই যে বিপরীত শব্দ আমরা যদি দেখি যে দিন রাত, বৃষ্টি অনাবৃষ্টি, শান্তি অশান্তি, সক্ষম অক্ষম, অগ্রজ অনুজ, এই যে নানান ধরনের বিপরীত অর্থ বহন করে থাকে, এই শব্দগুলোকে বলা হয় বিপরীতার্থকতা। এরপর সর্বশেষ যেটা আসছি সেটা হচ্ছে তোমার ব্যাপকার্থকতা বা অর্থান্তর্ভুক্তি। এই ব্যাপকার্থকতা বা অর্থান্তর্ভুক্তিটা কীরকম জানো তো, এটা একটা গোষ্ঠীর মতো, মানে একটা গোষ্ঠীর অধীনে আরও নানান বিষয়। যেমন ধরো মানুষ, মানুষ বলতে আমরা পুরুষ, স্ত্রী, বাচ্চা কাচ্চা সহ সব কিছু বোঝায়। তো এইখানে তেমনি ধরো রং, রং যদি বলি আমি লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি এই ধরনের। তবে কী সংজ্ঞাটা হবে না, একটি শব্দের অর্থ অপর শব্দের সঙ্গে অন্তর্ভুক্ত থাকে। অন্যভাবে বলতে গেলে কি, একটি শব্দের অর্থ ব্যাপকতর অর্থ হয় যখন তার মধ্যে অন্য এক বা একাধিক শব্দের অর্থ ঢুকে যায় বা অন্তর্ভুক্ত হয়ে যায়, তাই তাকে অর্থান্তর্ভুক্তিও বলে। যেমন ধরো জন্তু, জন্তুর ক্ষেত্রে কী হবে, হাতি, বাঘ, শেয়াল, হরিণ, কুকুর, ছাগল ইত্যাদি। পাখি বললে কাক, চড়ুই, ময়ূর, টিয়া, দোয়েল ইত্যাদি। তা এই উদাহরণগুলি তোমাদেরকে বললাম। পরীক্ষায় কীরকম প্রশ্ন আসবে দেখো, পরীক্ষার সময় একটা উদাহরণ দিয়ে দিল যে ফল, আম, জাম, কাঁঠাল, এটি শব্দার্থের কোন দিকটি ফুটে উঠেছে, তখন তোমাকে লিখতে হবে ব্যাপকার্থকতা। বা এরকম হতে পারে যে বিপরীত অর্থ দিয়ে যেটা কোন শব্দার্থের কোন দিকটা ফুটে উঠেছে, তখন তোমাকে লিখতে হবে বিপরীতার্থকতা। তো এগুলো খেয়াল রাখবে, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর পরের ভিডিওতে আমি শব্দার্থ তত্ত্বের যে তিনটি মূল ধারা আছে এবং তার সঙ্গে দুটি যে আরও অতিরিক্ত আছে সেগুলি নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করব। তোমরা নজর রাখো এই চ্যানেলটিতে। চ্যানেলটি তোমাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। সামনে যারা semester 3 পরীক্ষা দিচ্ছ, এই চ্যানেলে আমরা সমস্ত বিষয় দেওয়ার চেষ্টা করছি। তো সুতরাং যারা এখনও সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। Thank you.